নমস্কার বন্ধুরা, coffee date by R P D চ্যানেলে আজকের নিবেদন অহংকারী গোপাল ভাঁড়। চলুন তাহলে শুরু করা যাক, শুনতে থাকুন coffee date by R P D. একবার এক শহুরে ছোকরা এলো গ্রামের সাধারণ গোপালের কাছে। গোপালের তখনও গোপাল ভাঁড় হয়ে ওঠা হয়নি, অর্থের খুবই অভাব। গোপাল বাস করত এক ছোট্ট মাটির কুটিরে। তবে যত গরিবই হোক না কেন আন্তরিকতার মোটেও খামতি ছিল না গোপালের। সে তার অতিথিকে খেতে দিল যা তার ঘরে মজুদ ছিল তাই, ভাত আর ডাল, ব্যাস। শহুরে সেই ছোকরা একটু খুঁটে খেয়ে বলল,
এ হ্যাঁ, এই তোমার খাবার এত অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা। এসো একদিন আমার কাছে, দেখবে আমরা কিভাবে শহরে থাকি।
গোপাল তো শুনে বেশ খুশি হলো। তার শহুরে বন্ধু গোপালকে তার বাড়িতে যেতে আমন্ত্রণ করেছে, তাই সে খুশি হয়ে চলল শহরে তার বন্ধুর কাছে। বন্ধু গোপালকে তার ঘরে নিয়ে গেল। রাতে খাওয়ার এলাহি আয়োজন করেছে গোপালের বন্ধু। ভাত, ডাল, চিংড়ির মালাইকারি, কাতলা কালিয়া, কষা মুরগি, আরো কত কি। সাধারণ ঘরের ছেলে গোপাল জীবনে কখনো এমন ভালো খাবার চোখেও দেখেনি। সে বলল, তুমি ঠিকই বলেছ বন্ধু, আমাদের জীবন খুবই খারাপ। আমিও শহরে বাস করতে চলে আসব। এই কথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে একটি লোক ঢুকলো ঘরে। আর ঢুকেই গোপালের বন্ধুর পিঠে দিল এক ঘা। গোপাল কিছু বুঝে উঠতে না পেরে একেবারে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। আসলে শহরের এই বন্ধুটি লোকটির বাড়িতে রান্নার কাজ করত। রান্না করার সাথে সাথেই অনেক খাবার চুরি করে খেয়ে নিত, আবার পরের জন্য কিছুটা বাঁচিয়েও রাখত। বাড়ির মালিক অনেক দিন ধরে ওত পেতে বসেছিল বেটাকে হাতে নাতে ধরবে। আজ সুযোগ পেতেই একেবারে কেল্লা ফতে। তখন গোপাল ভাঁড় বেশ বুঝতে পারল, না, এর চেয়ে বাবা আমার মাটির কুটির ঢের ভালো। সেখানে এমন এলাহি খাবার নেই ঠিকই, তবে এমন ভয়ের কোনো কারণও নেই, আর আছে সম্মান। তাই আমি অহংকারী আমার নিজের কুটির নিয়ে। এই বলে গোপাল নিজের বাড়িতেই ফিরে গেল। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, অহংকারী গোপাল ভাঁড়।
বন্ধুরা, যাবার আগে একটি কথা, আমার আরও একটি চ্যানেল আছে যেখানে আমি আমার নিজের হাতে বানানো কিছু জুয়েলারি আপনাদেরকে দেখিয়ে থাকি। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটু দেখে আসতে পারেন। চ্যানেলের নাম আরপিডি ক্রাফটস। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যদি ভালো লাগে অবশ্যই একবার দেখতে পারেন। আপনারা গল্প শুনছেন ঠিকই, আমি দেখছি, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। আসলে এত কষ্ট করে বানাই, তো যাবার আগে যদি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান, তাহলে আমি আরও মোটিভেট হতে পারি আরও নতুন নতুন গল্প বানানোর জন্য। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে হয়তো আপনাদের কিছু সেকেন্ড খরচা হবে, কিন্তু এর ফলে আমি অনেকটাই মোটিভেটেড ফিল করি। নতুন গল্প বানানোর জন্য আরও চেষ্টা করব। তাই দয়া করে যাবার আগে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব অবশ্যই একটু করে দিয়ে যাবেন, আমার খুব ভালো লাগবে। তাহলে আজ আসি তাহলে, from coffee date by R P D, আমি ঋতুপ্রিয়া, টাটা।